এ যেন এক অলৌকিক রহস্য। এক রাতে যাত্রী বোঝাই একটি ট্রেন রওনা দিল নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে, কিন্তু পরদিন সকালে সেই ট্রেনের কোনো হদিশ পাওয়া গেল না। না কোনো দুর্ঘটনার খবর, না কোনো ধ্বংসাবশেষ, এমনকি ট্রেনের একটাও চিহ্ন রইল না। এমন রহস্যময় ঘটনা নিয়ে আজ আমরা আলোচনা করব এই মুখার্জি ম্যাটারে। রেলওয়ে রেকর্ড বলছে সেই ট্রেন কখনোই গন্তব্যে পৌঁছায়নি, কিন্তু প্রত্যক্ষদর্শীরা বলছে তারা মাঝরাতে দেখেছিল এক আলো ঝলমলে ট্রেন, যা এক মুহূর্তের মধ্যেই মিলিয়ে গেল। প্রথমে বলি এমন এক রহস্যময় ট্রেনের গল্প যা বাস্তবেই ঘটেছিল। 1911 সালে 14ই জুলাই ইতালির একটি নামকরা কোম্পানি জানেত্তি এক্সপ্রেস ট্রেন চালু করে। এটি ছিল অভিজাত যাত্রীদের জন্য বিলাসবহুল ট্রেন, যা রোম থেকে মিলান যাওয়ার কথা ছিল। ট্রেনে মোট 106 জন যাত্রী ছিলেন। ট্রেনটি রোম ছাড়ার কিছুক্ষণ পরেই একটি সুড়ঙ্গের মধ্যে পৌঁছায়, কিন্তু ওই সুড়ঙ্গে ঢোকার পর আর কোনোদিনই সেই ট্রেনকে দেখা যায়নি। সেই সুড়ঙ্গের আশেপাশের গ্রামবাসীরা পরে দাবি করেন তারা ট্রেনটিকে একটি অদ্ভুত কুয়াশার মধ্যে ঢুকতে দেখেছিলেন। তারপর হঠাৎই সেটি উধাও হয়ে যায়, এমনকি ট্রেনের কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। শুধু ইউরোপ নয়, ভারত ও বাংলাতেও এমন কিছু রহস্যময় ট্রেনের কাহিনী প্রচলিত আছে। একটি বিখ্যাত কাহিনী হল নৈনিতালের ভুতুড়ে ট্রেন। 1964 সালের এক শীতের রাতে একটি ছোট ট্রেন নৈনিতাল স্টেশন থেকে রওনা দেয়। ট্রেনের মোট 32 জন যাত্রী ছিলেন, কিন্তু ট্রেনটি আর গন্তব্যে পৌঁছায়নি। সারা রাত ধরে রেল কর্তৃপক্ষ খুঁজতে থাকে ট্রেনটিকে, কিন্তু কোথাও কোনো চিহ্ন পাওয়া যায়নি। পরদিন সকালে এক বৃদ্ধ দাবি করেন তিনি রাতের আঁধারে এক অদ্ভুত ট্রেন দেখেছিলেন, যা তীব্র গতিতে ধোঁয়া ছেড়ে মিলিয়ে যায়।
এছাড়াও বাংলার সুন্দরবন অঞ্চলের কাছে লস্ট ট্রেন অফ সুন্দরবন নামে একটি গল্প প্রচলিত আছে। একটি মালবাহী ট্রেন 1982 সালে বারুইপুর থেকে নামখানা যাওয়ার পথে উধাও হয়ে যায়। পরবর্তী 3 মাস ধরে সেই ট্রেনের কোনো হদিশ মেলেনি। এরপর একদিন এক জেলে দাবি করেন, মাঝরাতে তিনি কুয়াশার মধ্যে এক পুরনো ট্রেনের হুইসেল শুনেছিলেন, কিন্তু আশেপাশে কিছুই দেখতে পাননি। তাহলে এই ট্রেনগুলো গেল কোথায়? এটি কি শুধুই কাকতালীয় ঘটনা, নাকি অন্য কোনো অতিপ্রাকৃত শক্তির খেলা? অনেক বিজ্ঞানী মনে করেন এটি টাইম ট্রাভেল বা ওয়ার্মহোলের একটি প্রভাব হতে পারে। কিছু তথ্য অনুসারে ভূমিকম্প বা বৈদ্যুতিক ঝড়ের ফলে কিছু নির্দিষ্ট স্থানে এমন চৌম্বকীয় শক্তি তৈরি হয়, যা মুহূর্তের মধ্যে সময়ের ফাটল তৈরি করতে পারে। এর ফলে ট্রেনের মতো বিশাল এক বস্তু হয়তো সময়ের অন্য কোনো বিন্দুতে হারিয়ে যায়। অন্যদিকে কিছু মানুষের বিশ্বাস এটি ভুতুড়ে ট্রেনের একটি কেস হতে পারে। ট্রেনে মৃত যাত্রীদের আত্মা থেকে গঠিত এক অলৌকিক সত্তা। এখনো পর্যন্ত এই রহস্যের কোনো সুস্পষ্ট ব্যাখ্যা নেই। এটি কি সত্যি টাইম ট্রাভেল, নাকি মাত্রই এক ধোঁয়াশা? কেউ বলে রাতে ট্রেনের কিছু যাত্রী সময়ের গহ্বরে হারিয়ে গেছে, কেউ বলে তারা অন্য কোনো জগতে চলে গেছে। তাহলে তুমি কি মনে করো, ট্রেন কি সত্যি হারিয়ে যায়, নাকি এটি শুধুই এক অলৌকিক ঘটনা? তোমার মতামত কমেন্টে জানাও। আর এমন রহস্যময় গল্প পেতে আমাদের চ্যানেল Mukherjee Matter সাবস্ক্রাইব করতে ভুলো না।